Good morning, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার বন্ধুরা, গুড মর্নিং আমার সমস্ত নিজস্ব বন্ধুরা। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন? আজ সতেরোই শ্রাবণ, তেসরা আগস্ট, রবিবার সকালবেলা। কয়েকদিন পরে ছাদে এলাম। যাই হোক, নিজস্বতার মধ্যে ফিরতে চেষ্টা করছি, নিজের মধ্যে ফিরতে চেষ্টা করছি, তাই না? কেন জীবন থেমে থাকে না, দু চারজন মানুষ এসে যায় যারা জীবনে একদম খুব নাড়িয়ে দিয়ে যায়। সেই রকমই একজন আমার জীবনে এসে পড়েছিল। আর সে যে কত বাজে কথা বলতে পারে, আমি ছোট্ট ছোট্ট করে দুটো দুটো একটা করে ঘটনা বলবো, শুনবেন। একটা ছেলে, সে তার বন্ধু সেজে বা বোন তার অফিসের বস সেজে নিজে বলছে তার বাড়ির মার কথা, বাবার কথা, ঠাকুমার কথা। হ্যাঁ, বলে বলছে আপনি বাড়ির কারুককে বলবেন না, আপনি শুধু নিজে জেনে রাখুন আমি খারাপ হওয়ার আমার সবাই আমাকে নিজের স্বার্থের জন্য ভালোবাসে। আবার তারই তারই একটা মেয়ে বান্ধবী না কে কাকে জানি না, তার মা সেজে বলছে যে আমি তো ওর ঘর করব না, আমি তো ওকে ছেড়ে দেবো, ওর মানে বরকে। এইরকম চরিত্রের লোকেদের কি মানসিক রুগী বলবেন না কি বলবেন আপনারা বলুন? দিনের পর দিন একই একটাই মানুষ ছেলে সেজেছে, বন্ধু, বাবা, কাকা, জ্যাঠা, দাদু, পাড়ার লোক সব সেজেছে, আবার অফিসের বস পর্যন্ত সেজেছে। আর তারই কোনো বান্ধবী বা কোনো মহিলার সাহায্য নিয়ে তার মা ঠাকুমা বান্ধবীও সেজেছে, তিন চারটে বান্ধবী সেজেছে। আর সবাই কিন্তু কথা বলেছে পার্টিকুলার একটা ফোন থেকে। আরে বিদেশে যখন কথা বলবি বা একটা ফোনের থেকে যখন আর একটা কাউকে লাইন দেবে, সে তো কনফারেন্স হয়ে গেল। তো কনফারেন্স হলে তো আমার ফোনে সব জায়গায় দেখাবে তো। তার মাথায় সে বুদ্ধিটাও তখন খেলা করছে না যে কনফারেন্স দেখা যাবে তো। এই এইগুলো কী চরিত্র বলে এগুলোকে? এই দিনের পর দিন আমাকে এই কয়েক মাস ধরে এইভাবে আমাকে এ করেছে। আমাকে ভীষণ ভালোবাসে, আর বিশাল পয়সার মালিকও। ও নাকি বিশাল পয়সার মালিক, ও লোককে নাকি খুব ভীষণ উপকার করে। ও যাদের যাদের বন্ধুবান্ধব প্রত্যেককে ওর পয়সায় সব খায়, ওদের করে। ও কলেজ থেকে নাকি পাঁচটা সার্টিফিকেট পেয়েছে।
ভালো স্টুডেন্ট, গুড বয়, অমুক তমুক করে নাকি পাঁচটা সার্টিফিকেট পেয়েছে। যে ছেলেটা ভর্তি হলো পনেরো দিন আগে, সে চাকরিও দিয়ে দিল তাকে। এরকম কোন আছে, কোন বিদেশি কোম্পানি আছে যেন কথায় কথায় চাকরি দিয়ে দেয়? একটা ছেলে ভর্তি হলো দশ দিন হয়েছে কলেজে, আর কোথায় একবার আমেরিকায়। তো বলুন তো, এইভাবেও আমার সঙ্গে টিচ করে গেছে আর কি। কী বলবে এটাকে, টিচ করাই বলে তো। কিন্তু পরশু দিন রাত্রে যেই বুঝে গেছে ব্যাস, তারপর থেকে তার আর পাত্তা নেই, আর আসছে না। লাস্টে গল্প সাজিয়ে ফেললো কি, মার একটা চোখ খারাপ হয়ে গেছে, অপারেশন করতে দিল্লির থেকে কলকাতা আসবে নেত্রালয়ে। আর এইগুলো আমি যত ভাবছি না, আমার তত এ হচ্ছিলো। যাই হোক, আস্তে আস্তে এখন ভুলে গেছি। আমি মনে করছি এক জীবনে আসে সব রকম মানুষ আসে, এই একজন এসে গেছে। সবচেয়ে বড় কথা কি, ও হাজার জনকে নিজে একই ফোনের থেকে হাজার রকম এ করে বন্ধুবান্ধব সেজেছে, হাজার রকম নাম দিয়ে এসে আমার এখানে কমেন্ট করেছে। কিন্তু যে ফোন দিয়ে কমেন্ট করেছে সে ফোনটার কিন্তু তখন যখন এসছে তার পনেরো মিনিট আগে, দশ মিনিট আগে, বা সেই দিনকেই সে ফোনটাকে এ করেছে, জয়েন হয়েছে ইউটিউবে। তা আমার কাছে আসার জন্যে সে পনেরো মিনিট আগে জয়েন হয়েছে, তার বোঝাই যাচ্ছে ইউটিউবে, তার তো ইউটিউব ছিল না এবং তার কোনো অস্তিত্ব নেই, তাদের এতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, তাদের কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছি না। যাই হোক বন্ধুরা, আমি আবার নিজের স্বমহিমায় ফিরে এসেছি, যা করার আমি করেছি। ফার্দার এবার নিজেকে অনেক এভাবে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দুদিন আসতে পারিনি, কেউ কিছু মনে করো না। হ্যাঁ, আমি আবার আমার জায়গায় ফিরে এসেছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন। আর টিনা কেমন আছে একটু বলবে। অয়ন দাস, অয়ন দাস তুমি কালকে এসেছিলে দেখলাম। প্রিয়া সিং, প্রিয়া ভালো থেকো। গুড মর্নিং সুবীরবাবু, গুড মর্নিং। ভৌমিক, তুমি যাকে বলেছো সেও হতে পারে, আমি আমার কেউ আমার এর বাইরে না, সেও হতে পারে। যাই হোক, Sheikh Ashik good morning, Bappa Bhattacharya good morning, Ayan, Ayan মার নামে করে, ওখানে অন্য কি নাম লেখা আছে। Good morning সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আজ রাখি, আবার আগামীকাল যদি ঠিকঠাক থাকে আসবো। নমস্কার।